সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং সাত সকালেই বিজয়ের গল্প ফার্স্ট টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে সাত রানে হারিয়েছে বাংলাদেশ দল শেষ ওভারে রীতিমতো হিরোইক্স করে দেখিয়েছেন হাসান মাহমুদ দুই উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে জিতিয়েছেন তার আগে বল হাতে চার ওভারে ১৩ রান দিয়ে চার উইকেট নিয়ে শেখ মাহেদি বাংলাদেশকে বোলিং এন্ড থেকে জয়ের ভিত্তি গড়ে দিয়েছিলেন তাস্কিন এক ওভারে তেইশ রান দিয়েছেন তারপরও চার ওভার শেষে তার বোলিং ফিগার আঠাশ রানে দুই উইকেট একশো সাতচল্লিশ করার পরেও ওয়েস্ট ইন্ডিজকে যে আটকে রাখা ফুল ক্রেডিট গোস টু বাংলাদেশি বোলার্স ব্যাটিংটা কেমন হলো বোলিং এর কথা বললাম বোলিং এর কথাতে আবার আসবো তার আগে ব্যাটিং এর কথাটা বলে নিচ্ছি যে বাংলাদেশের ব্যাটিংটা বরাবর টি টোয়েন্টিতে যেমন হয় তেমনই হয়েছে লিটন দাস আমাদের ক্যাপ্টেন ফার্স্ট বল ডাক প্রথম বলে শূন্য কি সমস্যা হচ্ছে কোথায় সমস্যা সেটা লিটনকে খুঁজে বের করতে হবে টিম ম্যানেজমেন্টকে হেল্প করতে হবে কোচের সঙ্গে কথা বলতে হবে যারা এক্সপার্ট আছেন তাদের ওপিনিয়ন নিতে হবে লিটনের লেফট আর্ম স্পিনের সমস্যা আছে কয়েকদিন আগে তার ছোটবেলার কোচ মন্টু দত্ত বলছিলেন সেই লেফট আর্ম স্পিনে তিনি আউট হয়েছেন বাট এক বলে ক্যাপ্টেন শূন্য করেছেন তানজিৎ তামিম তিনিও রান পাননি সৌম্য হ্যাড এ ভেরি গুড নক রিগার্ডিং দা সার্কামস্ট্যান্সেস বত্রিশ বলে তেতাল্লিশ করেছেন ভালো ইনিংস খেলেছেন আফিফ ফ্লপ করেছেন জাকির আলী অনিক সাতাশ বলে সাতাশ রান করেছেন মাহেদি চব্বিশ বলে ছাব্বিশ রান করেছেন দ্যাট ওয়াজ ভেরি ভাইটাল নক বাংলাদেশের প্রেক্ষাপটে এই ম্যাচের প্রেক্ষাপটে শেখ মাহিদির ওই যে চব্বিশ বলে ছাব্বিশ দারুণ একটা নক ছিল এবং ফ্লারিশিং ফিনিশিং বলতে আমরা যেটা বুঝি শামীম হোসেন পাটোয়ারি তেরো বলে ছাব্বিশ করেছেন শামীমের ইনিংস এবং সৌম্যর ইনিংস ইন্ডিকেশন দিয়েছে ওই উইকেটে চাইলে ভালো শর্ট খেলে বড় রান করা ভালো স্ট্রাইক রেটে রান করা পসিবল ছিল সোম্য রান করেছেন ওয়ান থার্টি প্লাস স্ট্রাইক রেটে যেটা আগে বলছিলাম বত্রিশ বলে তেতাল্লিশ করেছেন শামীম পাটোয়ারি তিন ছক্কায় তেরো বলে ছাব্বিশ করেছেন খেয়াল করেন দুশো স্ট্রাইক রেটে রান করেছেন ছাব্বিশ হ্যাঁ ছাব্বিশই করেছেন তেরো বলে ছাব্বিশ এই যে দুজনের ব্যাটিং আর এর আগে পরে অন্যান্যদের ব্যাটিং আপনি অনেক বড় গরমিল পাবেন যেমন জাকিরের কথা বলি সাতাশ বলে সাতাশ করেছেন শেখ মাহিদের ইনিংস ইম্পর্টেন্ট ছিল খুবই ইম্পর্টেন্ট ছিল হ্যাভিং সেট দেয় তারপরে বলি চব্বিশ বলে ছাব্বিশ করেছে সো বাংলাদেশ কোনো রকমে দেড়শোর কাছাকাছি যেতে পেরেছে নর্মালি যেটা হয় আমি যেটা সবসময় বলি যে বাংলাদেশ টি টোয়েন্টিতে বাংলাদেশের বেঞ্চমার্ক হচ্ছে একশো পঞ্চাশ একশো ষাট মোটামুটি ভালো উইকেটেও যেটা একশো আশি নব্বই রানের উইকেট সেখানেও বাংলাদেশ একশো পঞ্চাশ ষাটের বেশি করতে পারে সো ওই রান করার পরে ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটিং লাইন আপকে আটকানোটা বাংলাদেশের বোলারদের জন্য অনেক বড় চ্যালেঞ্জিং বা ডিফিকাল্ট একটা ফ্যাক্টর ছিল বাংলাদেশের বোলাররা সেটা করে দেখেছে শেখ মাহিদি স্পেসিফিক্যালি টপ প্লেয়ার ম্যান অফ দ্য ম্যাচ প্লেয়ার এই ম্যাচের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার আপনি যা খুশি তাই বলেন প্রথম তিন ওভারেই তিন উইকেট তুলেছেন তার নিজের প্রথম তিন ওভারে তৃতীয় ওভারে গিয়ে তো তিনি জোড়া উইকেট তুলেছেন এবং পাওয়ার পেতে শেখ মাহিদি নতুন বলে বাংলাদেশের যে সেরা স্পিনার অনেকেই বলেন মিরাজ নয় শেখ মাহিদি বাংলাদেশের টি টোয়েন্টি দলের ফার্স্ট চয়েস হওয়া উচিত কেন হওয়া উচিত সেরা শেখ মাহিদি বল হাতে আবারও প্রমাণ করেছেন অলরাউন্ড পারফরমেন্স কথা আমি বাদি দিচ্ছি শেখ মাহিদির এই পারফরমেন্স পাশাপাশি বা এরপরেও বাংলাদেশের জন্য রিস্ক ফ্যাক্টর তৈরি হয়েছিল আমি রিক্স ফ্যাক্টরটা কেন বলছি এক রফম্যান পাওয়েল আপনি খেয়াল করেন যেভাবে তিনি ইনিংসটা খেলেছেন অলমোস্ট টু হান্ড্রেড স্ট্রাইক রেটে কত পাঁচ নাম্বারে নেমেছিলেন বোধ বাংলাদেশকে একা হারিয়ে দিচ্ছিলেন বারো ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের রান ছিল উইকেটে বারো ওভার শেষে উইকেটে উইকেট হাতে নিয়ে ওয়েস্ট ইন্ডিজের শেষ সাত পঁচাশি ছিয়াশি রান দরকার ছিল তারপরও ম্যাচ জমে উঠেছিল রভমেন পাওয়ালের কারণে পার্টিকুলারলি ক্যাপ্টেন্সির একটা জায়গা আমি বলবো যে আমার মনে হয়েছে যেটা করা উচিত হয়নি বলবো না করলেই ভালো হতো তাস্কিন যে ওভার উইকেট পেলেন ঠিক তার পরের যখন তাস্কিনের বোলিং আসার কথা সেই জায়গাতে তাস্কিনকে না এনে সাকিবকে বোলিং আনা হলো বাংলাদেশের ক্যাপ্টেনদের মধ্যে অনেক সময় একটা মুখস্থ বিদ্যা দেখা যায় টি স্পেসিফিক্যালি প্রথম ছয় ওভারের মধ্যে আমি কমপক্ষে চারজন বোলার ইউজ করব পারলে ছয় ওভার ছয় জনকে দেওয়া করাবো তাস্কিন উইকেট পাওয়ার পরের ওভারে জাস্ট তারপরের ওভার করার সময় তাকে রিপ্লেস করে সাকিব কেনা হলো সাকিব তার ফার্স্ট ওভারে পঁচিশ রান কনসিড করেছেন ফার্স্ট ওভারে পঁচিশ রান কনসিড করেছেন পাওয়ার প্লে শেষে ওয়েস্ট ইন্ডিজের রান ছত্রিশ খেয়াল করে দেখেন পাওয়ার প্লে শেষে ওয়েস্ট ইন্ডিজের রান ছত্রিশ এর মধ্যে সাকিবের এক ওভারে প্রতিষ্ঠান রান হয়েছে অর্থাৎ বাকি পাঁচ ওভার ওয়েস্ট মোটে এগারো রান দিতে পেরেছিল তা স্কিন উইকেট পাওয়ার পরেও তাকে কেন ওই ওভারটা দেওয়া হলো না এটা নিয়ে আমার কাছে যৌক্তিক কোনো ব্যাখ্যা নেই এটা আমার কাছে ক্যাপ্টেন্সির একটা ফ্লস বলে মনে হয়েছে এছাড়া সত্যিকার অর্থে সবকিছু মিলে ভালো হয়েছে বোলারদের রোটেশন করা ব্যাটসম্যান বুঝে বোলারকে ইউজ করা হাসান শেখ মাহিদীকে ঠিকঠাক মতো আপনার স্পেলটা একদম এক টানে করিয়ে দেওয়া হাসান মাহমুদের এক ওভার শেষ পর্যন্ত রেখে দেওয়া হাসান মাহমুদ আঠারো রানের দুই উইকেট পেয়েছেন শেষ ওভারের দায়িত্বটা তার কাছে ছিল তিনি দায়িত্বটা দারুণভাবে পালন করেছেন বাট বাংলাদেশের ওই যে একিলিস হিল যদি বলেন এই ম্যাচের প্রেক্ষাপটে দুজন রিশাদ এবং তান্দিম সাকিব দুজনে মিলে আট ওভারে প্রায় আশি রান দিয়েছেন একশো সাতচল্লিশ রান বাংলাদেশের বোর্ডে সেখানে দুই বোলার মিলে আট ওভারে আশি রান দিয়েছেন তাহলে এখন আপনি চিন্তা করেন যে তাস্কিন হাসান মাহমুদ এবং শেখ মাহিদি কতটা ভালো বল করেছেন শুধু নাম্বার দিয়ে তাদের ভালো বোলিং আপনি জাজ করতে পারবেন না চার ওভারে তেরো রানে চার উইকেট তিন ওভার পাঁচ বলে আঠারো রানে দুই উইকেট বা তাস্কিনের এক ওভারে তেইশ রান দেওয়ার পরেও চোদ্দতম ওভারে বোধ হয় তাসকিন রমম্যান পাওয়ার কাছে তিন ছক্কা খেয়েছেন তেইশ রান দিয়েছেন তারপরও তাস্কিনের বোলিং ফিগার তিন ওভারে আঠাশ রান দুই উইকেট মানে ক্যান ইউ বি ইট বাকি তিন ওভারে তা স্কিম পাঁচ রান দিয়েছেন এই যে তিনজন বোলার এই তিনজন বোলার মিলেই মূলত বাংলাদেশকে ম্যাচে জেতাতে সবচেয়ে বড় বা মূল ভূমিকাটা পালন করেছেন তাস দা ডানজেন সাকিব এবং রিশাদ রান দিয়েছেন একটা একটা করে উইকেটও পেয়েছেন বাট অ্যাবভ এভরিথিং শেখ মাইদিজ নাম্বার ওয়ান এবং শেষ ওভারের হিরো হাসান মাহমুদ ইন বিটুইন

নইলে লিটন নিজে তো ভুগছেন ভুগছেনই তার এই ভোগান্তিতে আরো বেশি ভুগবে বাংলাদেশ কেননা তিনি কিন্তু এখন টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন আর ক্যাপ্টেন কে পারফরমার হতে হয় ক্রিকেটের বেসিক সত্য এটা